Because of আমরা এই যে ইনডিসক্রিমিনেটলি গাছগাছালি কেটে ফেলাচ্ছি, গাছগাছালি কেটে ঘর বাড়ি নির্মাণ করছি, কলকারখানা নির্মাণ করছি, যার জন্য আমাদের বাতাসে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে যাচ্ছে। এখন ধরেন তাপমাত্রা আমাদের 40 হচ্ছে, কিছুদিন পরে হবে 45, তারপরে 50, এভাবে এভাবে বাড়তেই থাকবে। আমরা যদি এটাকে এখন থেকেই প্রিভেন্ট না করি তাহলে কিন্তু আমাদের জেনারেশন বা আমাদের পরের জেনারেশনের কিন্তু খবর আছে। সো আমাদের এই মুহূর্তে উচিত হবে আমাদের যে যার অবস্থান থেকে বেশি বেশি করে বৃক্ষরোপণ করা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Hope you are doing well. This is me Rakib Hasan Joy and welcome back to my another new video. আজকে শুক্রবার, আর শুক্রবারে বাসা থেকে বের না হলে কেমন হয়, এর জন্য বিকালবেলা একটু বের হয়েছি। কোনো কাজ কাম নাই, জাস্ট একটু আউটিং, একটু এদিক ওদিক ঘুরবো। ওয়েদারটা এখন একটু ঠান্ডা, অত রোদ নাই যেহেতু বিকালবেলা। কিছুদিন আগেও কিন্তু আমরা জ্যাকেট, হুডি, গ্লাভস এই সমস্ত পরে রাস্তায় বের হতাম, বাট কিছুদিন পর যে এখন কিন্তু আমরা গায়ে জামাও রাখতে পারছি না, এরকম একটা অবস্থা। এটাই হলো পৃথিবীর লীলা খেলা। শহর অঞ্চলে ফ্রাইডেতে আলাদা একটা মজা হয়, কারণ অন্যান্য দিন সবাই অনেক ব্যস্ত থাকে, ফ্রাইডেতে সবাই একটু ঘুরতে বের হয়, এজন্য অন্যরকম একটা ফেস্টিভ মুড ক্রিয়েট হয়। তারই ধারাবাহিকতায় আমরাও বের হয়েছি, আর আমরা যাচ্ছি হচ্ছে টিফিন বক্সে। ওইখানকার চা আর উনি খুব পছন্দ করে, তো ওইখানে চা খেতে। দেন আমরা একটু ঘুরবো, তারপরে আবার যে যার জায়গায় ফিরে যাব, যে যার বাসায় চলে যাব। রাইট now আমরা এখন আছি প্যারিস রোডে, আর আমি এখন রং সাইড দিয়েই ঢুকাই দিয়েছি, কারণ ওই সাইড দিয়ে গেলে টিফিন বক্স অনেক দূরে, এই সাইড দিয়ে গেলে কাছে। এবং আমরা চলে আসছি টিফিন বক্সে, অ্যান্ড আমরা এখন চা খাবো। জেনারেলি চা আমি অত পছন্দ করি না, বাট ওনার সাথে থাকার জন্য আমাকেও চা খেতে হয় প্রচুর। তো আমরা যশোরের সব জায়গা থেকে চা খাই না, স্পেসিফিক কিছু প্লেস আছে সে সমস্ত জায়গা থেকে চা খাই। তার ভিতরে টিফিন বক্স হচ্ছে বেস্ট। চা খাওয়ার পর উনি আবার আবদার করতেছে, উনি নাকি ভেলপুরি খাবে, মেয়েদের যা আবদার। তো ভেলপুরি খেতে আসলাম। ভেলপুরি খাওয়ার পরে ওনাকে আবার আমার ড্রপ করতে যেতে হবে জেএমসির সামনে। দেন আমি ফ্রি, তারপরে আমিও হচ্ছে ফিরে যাব বাসায়। এটাই জীবন, এইভাবেই জীবন চলছে। গরমে অ্যাকচুয়ালি ঘোরার সময়টুকু এই বিকেলবেলা, এজন্য সবাই বিকেলবেলায় বের হয়, আর বেসিক্যালি ভিড় লেগে যায়। আর তাছাড়া সকাল বলেন দুপুর বলেন, এই টাইমে তো বের হওয়া যায় না, যে পরিমাণ রোদ পড়ে আর যে পরিমাণ টেম্পারেচার।
সো মানুষ এই বিকালবেলা বের হয় আর সন্ধ্যায় একটু ঘুরে টুরে আবার সবাই বাসায় ফিরে যায়। অল্পতেই ক্লান্ত হয়ে যেতে হয় গরমে। আমার কাছে শীতকাল বেশি ভালো লাগে গরমের চেয়ে। ওনার একান্ত অনুরোধে এখন আমার এই গরমে ভেলপুরি খেতে হচ্ছে। আমি তো খেতে চাই নাই, তারপরে উনি দুইটা অর্ডার করে ফেলছে, সো খেতে হবে। এই গরমের ভিতরে চা, স্যুপ, ভেলপুরি এইগুলি খাওয়া কি ঠিক? খেতে হতো কোল্ড কিছু, কিন্তু উনি এইগুলাই খায়, সো আমারও খেতে হয়। আমিও এখন ইউজ টু হয়ে গেছি ওনার সাথে থাকতে থাকতে।
উনি ভাত খায় না, উনি এইগুলাই খায়, তো আমারও এখন খেতে হচ্ছে, আমিও খাচ্ছি।
ছোটবেলার সেই কোন আইসক্রিম আমরা স্কুল থেকে 1 টাকা করে কিনতাম যখন আমরা স্কুলে পড়তাম। স্কুলে সামনে মামারা এসে বেচতো, তারপরে এলাকার ভিতরে মামারা ফেরি করে বেচতো সেই আইসক্রিম। তো এখানে পেয়ে গেলাম, সো একটু ট্রাই করতে চাচ্ছি, বাট এটা দাম নিয়েছে 20 টাকা। সো কোন যুগে আছি বুঝতেই তো পারছেন। আমাদের আজকের ঘোরাঘুরি শেষ, ওনাকে এখন জেএমসির সামনে ড্রপ করিয়ে দিয়ে আমি বাসায় ফিরে যাব। তো যেতে যেতে কিছু কথা বলতে চাই, সেটা হচ্ছে এই যে হঠাৎ করে গরম বৃদ্ধি পাওয়া, এটার জন্য কিন্তু ডিরেক্টলি আমরা মানব সম্প্রদায় দায়ী। Because of আমরা এই যে ইনডিসক্রিমিনেটলি গাছগাছালি কেটে ফেলাচ্ছি, গাছগাছালি কেটে ঘরবাড়ি নির্মাণ করছি, কলকারখানা নির্মাণ করছি, যার জন্য আমাদের বাতাসে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে যাচ্ছে। এখন ধরেন তাপমাত্রা আমাদের 40 হচ্ছে, কিছুদিন পরে হবে 45, তারপরে 50, এভাবে এভাবে বাড়তেই থাকবে। আমরা যদি এটাকে এখন থেকেই প্রিভেন্ট না করি তাহলে কিন্তু আমাদের জেনারেশন বা আমাদের পরের জেনারেশনের কিন্তু খবর আছে। সো আমাদের এই মুহূর্তে উচিত হবে আমাদের যে যার অবস্থান থেকে বেশি বেশি করে বৃক্ষরোপণ করা। আমিও চিন্তাভাবনা করছি যে আমি একটু ছুটি পেলেই গ্রামে যাব এবং আমি ওইখানে কিছু বৃক্ষরোপণ করব। অ্যান্ড আপনারাও আপনাদের কোনো ফাঁকা জায়গা পেলে, আপনাদের আশেপাশে বা আপনাদের নিজস্ব কোনো ফাঁকা জায়গা থাকলে অবশ্যই কমপক্ষে 2টি করে হলেও গাছ লাগাবেন। ভাই অনুরোধ থাকলেও কমপক্ষে 2টি করে হলেও গাছ লাগাবেন, কারণ আমাদের প্রজন্ম বা আমাদের পরের যে প্রজন্ম আসবে, নেক্সটে যে প্রজন্ম আসবে, সেই প্রজন্মকে যদি বাঁচাতে চান তাহলে অবশ্যই গাছগাছালি লাগাইতে হবে, তাছাড়া কোনো ওয়ে নেই। এই গরম ঠেকানোর একমাত্র ওয়ে হচ্ছে শুধু গরম না, প্রাকৃতিক দুর্যোগ যেমন হচ্ছে বন্যা, জলোচ্ছ্বাস, ঘূর্ণিঝড়, এই সমস্ত কিছু কিন্তু সব কিছুই আপনার হচ্ছে ব্যালেন্স করে কিন্তু ট্রি। আর এই জন্য গাছের যে গুরুত্ব সেটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। সো অবশ্যই আপনারা আপনাদের জায়গা থেকে বেশি করে বৃক্ষরোপণ করার চেষ্টা করুন। সামনে বৃষ্টির সিজন আসতেছে, বর্ষাকাল আসতেছে, অবশ্যই বৃক্ষরোপণ করবেন। ভাই হিসেবে আমার একটা অনুরোধ থাকলো আপনাদের কাছে, আমিও এবার গ্রামে যে কমপক্ষে 10টা গাছ তো আমি লাগাবোই। তো এটাই ছিল আজকের মেসেজ। দেখতে দেখতে আমরা চলে আসছি। So that's it for today's video. See you on the next video. Stay hale and hearty till then. Allah Hafez.